আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka, Malabika sari. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, অফার প্রাইস যাবে তো 1400 আর 1500, তো আমি বলে দিব। দেখেন প্রথমে দেখাচ্ছি 1400গুলা। এটা কিন্তু খাদ্যের ভিতর কপার কাজের এবং স্টোন ওয়ার্কের, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা একটু দেখাই দাও, এই যে ব্যাক সাইডটা এরকম আসবে, দেখেন একদম পিটানো, কোনো জায়গায় বাঁধার অপশন নেই। কালারটা হলো বটল গ্রিন। আর এই যে র্যাফেলটা আছে, এটা যে কোনো শাড়িতে থাকলে আপনি চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন, আবার অ্যাডজাস্ট করা থাকা অবস্থাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কপার কাজের জিরো স্টোন ওয়ার্কের 1400 টাকা। তো প্রথমে দেখাবো হলো 1400 টাকা দামের শাড়িগুলো। দেখেন যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে। আর ঢাকার ভিতর আমাদের ডেলিভারি সবুজের মধ্যে, এটাও বটল গ্রিন, এটা হলো খাদ্যের ভিতর। দেখেন এটা হলো চুমকি টাইপের যে স্টোনগুলা থাকে বা স্টোন টাইপের যে চুমকিগুলা থাকে, ঠিক আছে, সেটা। এটা হলো খাদ্যের মধ্যে সবুজ কালার, দেখেন খুবই সুন্দর, পুরো অল ওভার কাজ করা, এক কথা অসাধারণ। এই দেখেন ওভারঅলটা, এটা প্রাইস মাত্র 1400 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন কালার, খাদ্যের ভিতর পাটটা দিছে হলো সিলভার জরি এবং গোল্ডেন জরি এবং স্টোন এবং মণিমুক্তা করা আছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো ক্রেপ সিল্কের মধ্যে দেখেন, বা ইটালিয়ান সিল্কও বলতে পারেন। আঁচলটা দিছে একদম জিরো স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন নেভি ব্লু কালার, ওভারঅলটা এটা প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। তো এটা হলো, এটাও ক্রেপ জর্জেট, দেখেন এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, একদম হোয়াইট কাজ, ঠিক আছে, হোয়াইট কাজ, হোয়াইট স্টোন ওয়ার্ক। এটা হলো আঁচলটা দেখেন, মানে হোয়াইট কাজ বলতে সিলভার জরি, স্টোনগুলো সিলভার কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো ভাই, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা নেভি ব্লু কালারের মধ্যে এমসি, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন নেভি ব্লু কালার সিল্কের মধ্যে, ইটালিয়ান টাইপের সিল্ক।
এটা সি গ্রিন, ওইটা নেভি ব্লু।
ওভারঅলটা কি এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার, এর আগে দেখাইছি নেভি ব্লু, হ্যাঁ ঠিক আছে, এটা হলো পিকক ব্লু কালার, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা।
এটা সি গ্রিন কালার বেশি। হ্যাঁ,
এই যে দেখেন এটাও পিকক ব্লু কালার স্টোন ওয়ার্কের, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা দেখেন স্টোন ওয়ার্কের, একদম ক্রেপের মধ্যে, এটা ক্রেপের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা, <coughs> সরি চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ 109, মালবিকা শাড়ি। এটা হলো খাদ্যের ভিতর navy blue colour, stone work করা, 22 ক্যারেট জরি দিয়ে করা কাজ। দেখেন ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু ক্রেপ জর্জেট, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা নেভি ব্লু কালার আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো মেরুন কালার জর্জেটের ভিতর, ক্রেপ জর্জেট, স্টোন নাই, এটাতে কোনো স্টোন নাই। এটা হলো আঁচল, এর আগেরটাও স্টোন নাই। এটা হলো আঁচলটা। এগুলো চাইলে গিফট করতে পারবেন, বিজনেস করতে পারবেন, নিজেরা ব্যবহার করতে পারবেন, সবভাবে ইনশাল্লাহ ব্যবহার করা যাবে। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। দুইটা একদিন। এটা হলো গ্লোজি অর্গ্যানজা বেবি পিঙ্ক colour, এটা হলো glossy organza baby pink colour, পুরো মিনাকারি করা, অল ওভার কাজ করা, একদম ওয়েটলেস শাড়ি। এগুলো খুবই খুবই সুন্দর এবং কমফোর্টেবল শাড়ি। প্রাইস মাত্র 1400 টাকা, 1400 টাকা। হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা স্টোন ওয়ার্ক করা মেরুন জর্জেটের ভিতর 1400 টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার খাদ্যের ভিতর, এটা হলো কফি কালার খাদ্যের ভিতর দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। লাস্টটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালার খাদ্য কাপড়ের মধ্যে, এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো আঁচল। দেখছেন শাড়িগুলো এক একটা শাড়ি এক একটা মনে করেন ইউনিক অবস্থান নিয়ে বসে আছে। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা খাদ্যের ভিতর, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, আঁচল হলো ক্রেপ জর্জেট, স্টোন ওয়ার্ক করা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমাদের ভিডিও যায় দুপুর 2টা থেকে 4টার মধ্যে, খেয়াল রাখবেন। অর্ডার করার নাম্বারটা হলো 01318711761, 01872800975। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে 01933348027, এটা আরেকটা নাম্বার। দেখেন ওভারঅলটা এটা ব্লাউজটা, প্রাইস মাত্র 1400 টাকা। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ধামাকা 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 অফার। এই অফারগুলো কিন্তু সবসময় পাবেন না, ঈদ আছে সামনে, কিনা কিটা রেখে দেন। এগুলো পেস্ট কালার জিরো স্টোন ওয়ার্কের, পেস্ট কালার জিরো স্টোন ওয়ার্কের, কপার কাজ, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র 1400 টাকা। এটা হলো খাদ্যের ভিতর নেভি ব্লু কালার, খাদ্যের ভিতর নেভি ব্লু কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। মেরুন কালার, এটা হলো মেরুন কালার খাদ্যের ভিতর ইট মেরুন, হ্যাঁ এটা হলো ইট মেরুন খাদ্যের ভিতর, এটা হলো ইট টাইপের মেরুন। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1400 টাকা। দেখ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, কালারটা একটু মিষ্টি মিষ্টি টাইপের কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই যে গ্লোজি অর্গ্যানজা, একটু গোল্ডেন গোল্ডেন ভাব, গোল্ডেনের এই অভাব। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, মিনাকারি করা। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, নিলে বুঝতে পারবেন কি দামে কি প্রাইসে কি শাড়ি নিচ্ছেন। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো বেগুনি পিঙ্ক কালার, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, বেগুনি পিঙ্ক কালার, তেসরা ডিজাইন করার ডিজাইন, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইস মাত্র 1400 টাকা। এগুলো পেস্ট কালার, প্লেন বডি, যারা প্লেন বডি পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, 1400 টাকা। এটা হলো আঁচলটা, জিরো স্টোন ওয়ার্কের, কালারটা একটু মিষ্টি মিষ্টি কালার, পাড়ে র্যাফেল করা আছে, চাইলে ফালাইবেন নাইলে থাকবে, যেমনি খুশি তেমনি পরতে পারবেন। আর কাজটা কপারের দিছে, জর্জেটের ভিতর। প্রাইস মাত্র 1400 টাকা, প্রাইসটা মাত্র 1400 টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো বেগুনি ল্যাভেন্ডার কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস, 1400 টাকা। এটা হলো পিত বটল গ্রিন, এটা হলো পিত bottle green colour, overall zero stone ওয়ার্কের। এটা হলো আঁচলটা, দেখেন 1400 টাকা। রেফেল করা আছে পাটটা, চাইলে থাকবে নাহলে ফালাই দিবেন। ওভারঅলটা এটা, আপনাদের মর্জি, 1400 টাকা।
জিরো স্টোন দিয়ে করা শাড়িটা অনেক দামি, আমি আপনাকে বলতেছি এটা ৩,০০০-৪,০০০ টাকা দামের শাড়ি আপনার নর্মালভাবে কিনতে গেলে শাড়িটা একটু প্রবলেম আছে। তারপর আমি দিয়ে দিলাম, যে প্রবলেমটা আপনাদের গায়ে লাগবে না, যদি নিতে চান নিতে পারেন। এটা হলো maroon colour, all over zero stone work করা কপার কাজের শাড়িটা অনেক দামি। আমি ব্যাক সাইডটা একটু দেখাই, আর শাড়িটা আমি বলে দিব কোথায় কি সমস্যা। একটু একটা প্যাচের মধ্যে, এটা হলো আঁচলটা দেখেন, আমি ফার্স্ট টু লাস্ট দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে পুরো শাড়ি এটা পুরোটা ফ্রেশ, পুরোটাই ফ্রেশ ওভারঅলটা। এটা আমরা ঝুলাইতে গিয়া এই জায়গাটা একটু ফাইসা গেছে, তাই আমরা এটা রিপু করে দিছি। এই যে দেখেন, এই যে জায়গাটা একটু রিপু করে দিছি, সামনেতে দেখা এই জায়গাটা এটা প্যাচের মধ্যে যাবো, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর। এই যে দেখেন এটা রিপু, এটা রিপু প্যাচের মধ্যে চলে যাবো, প্রথম প্যাচেই চলে যাবো, এটা কোনো সমস্যা না। তারপর আমরা বলে দিলাম এটা এভারেজে, এই যে দেখাই দেয়, এটা ব্লাউজটা কাটার পরে ব্লাউজটা, এই যে ব্লাউজটা বাদ দে, এই যে ব্লাউজটা হলো এতটুক, এতটুক যাবে, ব্লাউজ চলে যাবে অতটুক।
দেখা একটু দেখা দে। ব্লাউজটা বাই কর।
এই যে দেখেন প্রথম প্যাচটা এটা চলে গেছে, ঠিক আছে। তাহলে এটা কোনো মেজরিটি সমস্যা না। তারপর আমরা ফ্রেশ থাকার জন্য এটা বইলা দিচ্ছি, এটাও ১৪০০ টাকা, যদি নেন নিতে পারেন। তো এখন দেখাবো কিছু শাড়ি আছে ১৫০০ টাকা, ঠিক আছে। এখন যা দেখাচ্ছি এগুলো সব ১৫০০ টাকা। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো নেভি ব্লু কালার খাদ্যের ভিতর ১৫০০ টাকা। এটা হলো আঁচল, এটা নেভি ব্লু কালার খাদ্যের ভিতর স্টোন ওয়ার্কের ১৫০০ টাকা খাদ্যের ভিতর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো গর্জিয়াস স্টোন ওয়ার্কের, এটাও ১৫০০ টাকা। দেখেন দিয়ে দিচ্ছি পিঙ্কিশ কালার, এটা একটু বেশি গর্জিয়াস, এটা হলো আঁচলটা একটু বেশি গর্জিয়াস, চাইলে এটা দিয়ে বিয়েও করাইতে পারবেন একটা উন্না অ্যাড করে, ঠিক আছে। বিয়ের শাড়ি এটাকে বললে বলা চলে, একটু বেশি গর্জিয়াস, স্টোন ওয়ার্কও আছে, ঠিক আছে, আবার এই জরির কাজও আছে। ওভারঅলটা এটা একটু পিঙ্কিশ টাইপের কালার। ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০। দেখেন এটা হলো গ্লোজি অর্গ্যানজা, এটা স্টোন ওয়ার্ক ছাড়া, গ্লোজি অর্গ্যানজা স্টোন ওয়ার্ক ছাড়া। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, এখানে আঁচল। এটার কালারটা একটু শ্যাওলা জলপাই জলপাই কালার। এ দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা একটু সবুজ সবুজ ভাব। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র ১৫০০ টাকা। তো এটাও দেখাচ্ছি একই কালারের, সেম কালারই ডিজাইনটা চেঞ্জ, সেম কালারেরই ডিজাইনটা চেঞ্জ। এটা হলো তেসরা ডিজাইন, এটা হলো আঁচলটা দেখেন গ্লোজি অর্গ্যানজা, এটা হলো গ্লোজি অর্গ্যানজা, সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো ১৫০০ টাকা, ১৫০০ টাকা। এটা হলো জাম ম্যাজেন্ডা কালার খাদ্যের ভিতর, এটা হলো জাম ম্যাজেন্ডা কালার খাদ্যের ভিতর, জাম ম্যাজেন্ডা কালার খাদ্যের ভিতর। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো। প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা জিমিচু, এটা হলো জিমিচু স্টোনের কাজ করা, এটা হলো জিমিচু, দেখেন স্টোনের কাজ করা, এটা ১৫০০ টাকা। এটা এক পিসি পাইছি স্যাম্পল। এটা হলো আঁচলটা, জাম ম্যাজেন্ডা কালার, জিমিচু, ঠিক আছে, স্টোনের কাজ করা। এটা হলো জিমিচু কাপড়টা যেটা, এটা মানে জিমিচু শাড়ি, ওটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে দেখেন, এটা হলো জর্জেটের মধ্যে, ক্রেপ জর্জেটের মধ্যে, এগুলো বিয়ের শাড়ি দিয়ে দিছি ১৫০০ টাকায়। দেখেন একদম লস প্রজেক্টে। এটা হলো আঁচলটা, স্টোন ওয়ার্ক করা, গর্জিয়াস। এগুলো উন্নাইট করেই বিয়ে করতে পারবেন, সমস্যা নেই। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো কফি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো কফি কালার আঁচল, খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ, প্রাইস মাত্র ১৫০০ টাকা, একদম ক্লিয়ার সেল লস প্রজেক্টে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, শাড়ি কত সুন্দর। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা কি কালার? সরি সরি সরি, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো কপার জরি, ঠিক আছে, কপারের মধ্যে এটা হলো সি গ্রিন টাইপের কালার, পিচ সি গ্রিন টাইপের কালার, আঁচল, ওভারঅলটা এটা জর্জেটের ভিতর, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচল, দেখেন এটা হলো জাম আঁচল, কত সুন্দর র্যাফেল করা আছে, চাইলে র্যাফেলটা খুলে দিবেন, নাহলে থাকবে। স্টোন ওয়ার্ক করা, কিন্তু স্টোন ওয়ার্ক করা জাম কালার, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো খাদ্যের ভিতর পেস্ট কালার, এটা হলো খাদ্যের ভিতর পেস্ট কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন খাদ্যের ভিতর পেস্ট কালার, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এই যে দেখেন, এটা হলো কি কালার, এটাও সি গ্রিন টাইপের কালার, সবুজ সি গ্রিন টাইপের কালার, আঁচলটা স্টোন ওয়ার্ক ছাড়া ২২ ক্যারেট জরি দিয়ে করা, কপার জরিটা খুবই সুন্দর এবং একদম লোভনীয় শাড়িগুলা। তো আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ঢাকার ভিতরে ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো যা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দ শাড়িটা, আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, নিতে হলে imo Whatsapp থেকে নিতে হবে। এটা হলো খাদ্যের ভিতর নেভি ব্লু কালার, স্টোন ওয়ার্কের আঁচল, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা সিল্কের ভিতর, এটা হলো সিল্কের ভিতর একটু মানে অফ টাইপের কালার, কালারটা একটু অফ টাইপের, নেভি ব্লু বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা, কিন্তু কালারটা অতটা গ্লেজি না, অফ টাইপের। যারা অফ কালার পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, ঠিক আছে। বেশি চাকচক আবার বেশি ভালো লাগে না। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো আঁচলটা, এটা হলো মেরুনের মধ্যে, এটা হলো আঁচলটা, স্টোন ছাড়া, কপার জরি, খুবই সুন্দর। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা কি এমনি প্রাইস মাত্র বুঝিনি। This is the last one piece, stay war by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন এটাও ১৫০০ টাকা। লাইক কমেন্ট শেয়ার করেন কফি কালার খাদ্যের মধ্যে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো খাদ্যের ভিতর, দেখা ব্লাউজ পিসটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শাড়িগুলো অনেক ভালো নিতে পারেন। আর অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।